সাম্যর মৃত্যুতে তার গ্রামের বাড়িতে নেমে এসেছে শোকের মাতম। বাকরুদ্ধ হয়ে পড়েছেন তার পরিবার, বন্ধুবান্ধব। উল্লেখ্য, গত মঙ্গলবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় শাহরিয়ার আলম সাম্যকে ছুরিকাঘাত করে একদল দুর্বৃত্ত। পরে রক্তাক্ত অবস্থায় রাত 12টার দিকে সহপাঠীরা তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক সাম্যকে মৃত ঘোষণা করেন। সাম্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের 2018-19 শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন এবং স্যার AF Rahman হল শাখা ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক পদে দায়িত্ব পালন করছিলেন। এ ঘটনায় নিহতের বড় ভাই শরীফুল ইসলাম শাহবাগ থানায় 10 থেকে 12 জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন এবং শাহবাগ থানার পুলিশ পৃথক অভিযান চালিয়ে 3 জনকে গ্রেফতার করেন।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।